বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে ভয়েলের উপরে হাতের কাজের ড্রেস। যারা আমাদের সঙ্গে আছেন রিকোয়েস্ট থাকবে একটু সঙ্গেই থাকবেন, টেনে দেখবেন না, পুরোটাই দেখবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। আর সবাই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, যশোর থেকে হোম ডেলিভারি করছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের কুরিয়ার চার্জটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর দেখা দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এখানে বিভিন্ন কালারের ড্রেস আছে। আর এই এই তিনটা হচ্ছে রিভার্সে কাদা ইয়ে আছে, রিভার্স না, এটা হচ্ছে ওড়না এবং ইয়ে ড্রেসটা অন্য কালার, এটা কিন্তু ডিজাইনটা মিল আছে এই তিনটা ড্রেসে। আর এগুলা ওড়নার ড্রেস একই কালারের মধ্যে আছে। এটা এই দেখেন, এটা হচ্ছে গোলাপি, একটু গোলাপি কালার আছে, গাঢ় গোলাপি কালার। আর এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে আছে। আর এইটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আছে। এটা এইটা এবং এইটা দুইটাই একই ডিজাইনের উপর আছে, সুতাও একই রকম, কিন্তু একটু এইখানে যেমন নীল আছে এখানে তেমন এরকমভাবে আছে, একটু পার্থক্য আছে সুতার কালারগুলা। আচ্ছা, আর এবারে দেখাবো এটা হচ্ছে হলুদ রঙের মধ্যে আছে। আর এইটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে আছে, মিষ্টি গোলাপি। দেখেন কালারটা অনেক দারুণ হবে, এটা হালকা গোলাপি। আর এইটা হচ্ছে লাল রঙের ড্রেস, আর ওড়নাটা হবে অ্যাশ কালারের মধ্যে। আর এটা হচ্ছে কালো রঙের ড্রেস, আর ওড়না হবে বেগুনি কালার। আর এটা হবে সাদা রঙের ড্রেস, আর ওড়না হবে গোলাপি কালার। অনেক আপুরা আছেন তারা কন্ট্রাস্টে ড্রেস চান, এটাই যেমন হবে, এটা অফ হোয়াইট কালার। এটা হবে হাতার কাজটা, দেখেন পুরা এইভাবে হাতার কাজটা করা আছে, দুইটা হাতা এখান থেকে বের হবে। আর এটা হবে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডটা এই যে এমন আছে, এভাবে আছে। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলে যে একটু পার করে দেওয়া আছে, কাঁথা স্টিচ সব এগুলা অনেক দারুণভাবে কাজ করা আছে। এই পুরো ড্রেসটা দেখেন এত সুন্দর হবে।
আর এবার দেখাবো ওড়নাটা। ওড়নাটা হবে এই যে গোলাপি রঙের মধ্যে আছে, ডিজাইনটা মিল আছে। দেখেন কত দারুণ হবে ইয়েটা, ওড়নার টার্সেলটা ঘন করে দেওয়া আছে টার্সেলগুলা, এবং পুরা ওড়নাতে কাজ করা আছে। ওড়নাগুলো এমন হবে। এই ভয়েলগুলো হচ্ছে অরবিন্দু বা নূর, নূর ভয়েল বা এরকম ভয়েল হবে, নূর নূর বা অরবিন্দু ভয়েল হবে। এই টাইপের ভয়েল দিয়ে আমরা এগুলা করি। রং কস গ্যারান্টি আছে, আপনারা নিতে পারবেন। নূর ভয়েল আর অরবিন্দ ভয়েল আর সোয়েব ভয়েল, এই যখন একটা এর মধ্যে হবে, অনেক কিন্তু হয়তো আমাদের এর মধ্যে আমরা এগুলো করি। কাপড়গুলো অনেক সুন্দর হবে, রং কস গ্যারান্টি হবে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আচ্ছা, এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে WhatsApp ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এই ড্রেসগুলো দেখবেন অন্য অন্য জায়গায় দাম বেশি, আমরা একটু কম দামে রাখার চেষ্টা করছি, মাত্র দাম ষোলোশো টাকা। তাহলে নেক্সটে যাই। এরকম দামে ড্রেসগুলো খুব কম জায়গায় পাবেন। আচ্ছা, এবারে হচ্ছে এটা দেখাবো কালো রঙের মধ্যে এটা, আর এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে আছে ওড়নাটা। এই যে এমন হবে ড্রেসটা, কত দারুণ সুতার কালারগুলো ম্যাচিং করা, অনেক সুন্দর হবে। আর এটা হবে হাতার কাজটা, এটা হাতার কাজ। ড্রেসটা হবে এমন, দেখেন কত সুন্দর হবে। আর নিচের প্যানেলটা হবে এটা, এই যে এমন হবে। আর এটা হবে নেক সাইডটা, নেক সাইডটা এই যে এমন হবে। আর ব্যাক সাইডে এই যে একটা কাজ করা আছে এভাবে। এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে। দেখেন টার্সেলগুলো অনেক ভারী করে কাজ করে দেওয়া, ভারী করে টার্সেলগুলো তৈরি করা। আর ওড়নাটা চারিদিক ঘুরাই পার করা। দেখেন এই যে এত সুন্দর হবে ওড়নাটা, এই যে এত দারুণ হবে। দেখেন ওড়নাগুলো এমন হবে, ওড়নাগুলো পাতলা হবে, সম্পূর্ণ ওড়নাতে কাজ করা হবে। দাম মাত্র ষোলোশো টাকা। তাহলে নেক্সটে যাই। আপনারা এই ড্রেসগুলো যে নেন আবারও নিতে থাকেন আল্লাহর রহমতে, মাশাআল্লাহ। দেখেন কত দারুণ হবে ড্রেসগুলা। এটা অ্যাশ কালারের ওড়না হবে, আর ড্রেসটা হবে লাল কালারের মধ্যে আছে।
এটা এই যে এইভাবে আছে, এটা হবে হাতার কাজটা। আর এটা ওই যে ড্রেস এমন হবে, নিচের প্যানেলটা এই যে এইভাবে আছে, কাজগুলো অনেক দারুণ হবে। আর এইটা হচ্ছে নেক সাইডটা। অনেক আপুরা আছেন কন্ট্রাস্টের ড্রেস পরতে খুব পছন্দ করেন, এটা আমাদের করানো হয়েছে, দেখেন অনেক দারুণ হবে ড্রেসগুলা। এই টার্সেলগুলো এত সুন্দর হবে। এই দেখেন এইটা এমন হবে, আপনাদের এই ভয়েলের মধ্যে সেমিস পরা লাগবে না। এই দেখেন কত সুন্দর হবে, পুরো ওড়নাতে কাজ করা আছে এবং চারিদিক ঘোরায় পার করা আছে। ড্রেসগুলো অনেক দারুণ হবে। আর এটা হচ্ছে, এবারে আপনারা স্ক্রিনশট নেবেন, দাম মাত্র ষোলোশো টাকা। তাহলে নেক্সটে যাই। এই ড্রেসগুলো আপনারা যারা নেন আবার নিতেই থাকেন আলহামদুলিল্লাহ। আর এবার দেখাবো যে হালকা যে গোলাপি রঙের মধ্যে আছে, কত দারুণ হবে ড্রেসগুলা। এটা এমন হবে। এটা হচ্ছে এই যে হাতার কাজটা এইভাবে আছে। আর এইটা হবে ড্রেসটা, এইটা হবে নিচের প্যানেলটা, দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। এবং এইটা হচ্ছে নেক সাইডটা, দেখেন কত সুন্দর কাজের ফিনিশিংটা অনেক দারুণ হবে সেলাইটা। এটা ব্যাক সাইডের কাজ। আর এবার দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, এভাবে আছে, এটা এই যে এমন হবে। দেখেন কত সুন্দর সেলাইটা, সেলাই ওড়নার কাজের ফিনিশিংটা কত দারুণ হবে। দাম মাত্র ষোলোশো টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আরেকটা, এই যে হলুদ কালারের মধ্যে আছে ড্রেসটা, দেখেন কত সুন্দর হবে। এইটা হবে এই যে হাতার কাজটা এমন হবে, আর ব্যাক সাইডে যে ছিটাই কাজ করা আছে, এভাবে ছিটাই কাজ করা আছে ব্যাক সাইডে। আর এইটা হবে ফ্রন্ট সাইড, এইটা নিচের প্যানেল, আর এইটা হবে নেক সাইডটা, এই যে এত সুন্দর হবে।
আচ্ছা, আর এটা হবে ওড়না, সুতা কালারের সাথে ম্যাচিং করে ইয়ে করা আছে, টার্সেল করা আছে, চারিদিকে ঘোড়ায় পার করা আছে এবং সম্পূর্ণ ওড়নাতে কাজ করা আছে। দেখেন পুরা ওড়নায় কাজ করা। এটা এমন হবে, দাম মাত্র ষোলোশো টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা ড্রেস। দেখেন এই ড্রেসের ডিজাইনটা অনেক দারুণ হবে। এই যে এত সুন্দর হবে ড্রেসটা, এই যে এমন আছে, দেখেন কত সুন্দর হবে সুতার ম্যাচিংটা আর ড্রেসের কালারটা অনেক সুন্দর। এভাবে আছে হাতার কাজটা, এমন হবে। আর এটা হবে ফ্রন্ট সাইড, দেখেন কত দারুণভাবে কাজ করা আছে এগুলা। আর এটা হচ্ছে নেক সাইডটা, নেক সাইডটা এমন হবে, এটা ব্যাক সাইডে কাজ। আর এটা হবে ওড়না, এই যে টার্সেল করা আছে। আর এটা এই যে এমন হবে, দেখেন কত দারুণ হবে ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ করা আছে। দাম মাত্র ষোলোশো টাকা। তাহলে নেক্সটে যাই। এই সেম ড্রেস, এটা এই যে এমন হবে, এই আর একটা, এটা এই যে এমন হবে, এটা হবে হাতার কাজটা, আর এটা ফ্রন্ট সাইড, এই যে এমন হবে এটা, এটা নিচের প্যানেল, আর এইটা হবে নেক সাইডটা, এই যে এত সুন্দর হবে। আর এটা হবে ওড়নাটা, দেখেন তো ওড়নাটা কত দারুণ হবে, এই যে এত সুন্দর ওড়নাগুলো অনেক সুন্দর। দাম মাত্র ষোলোশো টাকা। তাহলে নেক্সটে যাই। আচ্ছা, এবারে দেখাবো আরেকটা ড্রেস। এটা হবে এই যে বিস্কিট কালারের মধ্যে, দেখেন কত দারুণ হবে এটা, সেলাইটা নিখুঁত সেলাই। এটা হবে হাতার কাজটা, আর এটা হবে ড্রেস। সম্পূর্ণ ড্রেস দেখেন কত দারুণভাবে কাজ করা আছে। যখন ড্রেসটা তৈরি করবেন দেখতে দেখতে অনেক দারুণ লাগবে। এটা হচ্ছে নিচের প্যানেল, কাজটা অনেক নিখুঁত আছে। আর এইটা হচ্ছে নেক সাইডটা এবং এইটা ব্যাক সাইডে কাজ আছে। ড্রেসের কালারটা অনেক স্ট্যান্ডার্ড। আর এইটা হচ্ছে ওড়না, ওড়নাটা এই যে এমন হবে, এভাবে আছে। আচ্ছা, তাহলে এই যে ওড়নাটা চারিদিক ঘোড়ায় পার করা আছে, টার্সেল করা আছে। ওড়নাটা অনেক দারুণ হবে। দাম মাত্র ষোলোশো টাকা। তাহলে নেক্সটে যাই। আর এবারে দেখাবো এটাই আজকের মতো লাস্ট ড্রেস। দেখ কালারটা কত দারুণ হবে। আর সুতার ম্যাচিংটা দেখেন অনেক সুন্দর। এবং এই ড্রেসগুলো যখন বানাই তৈরি করে আপনারা গায়ে পরবেন তখন অনেক সুন্দর লাগবে। এটা হচ্ছে হাতার কাজটা একটা পার করা আছে, এটা এমন হবে এইভাবে আছে। আর এটা নেক সাইড, আর ব্যাক সাইডে যে একটা কাজ করা আছে। আর এটা হচ্ছে নিচের প্যানেল, দেখেন কত সুন্দর একটা পার করা আছে। ড্রেসটা অনেক দারুণ হবে। আর এইটা হবে ওড়নাটা, টার্সেল করা আছে, চারিদিকে ঘোড়ায় পার করা আছে। এগুলো আপনারা সবসময় ব্যবহার করার জন্য পরতে পারেন, অনেক দারুণ। দেখা যাচ্ছে স্কুলে যারা টিচার বা চাকরিজীবীরা যাচ্ছেন এবং নর্মাল যারা আছেন সবাই আমরা এগুলো ব্যবহার করতে পারি। কোথাও যাচ্ছি বা এমনি পরার জন্যে অনেক দারুণ হবে ড্রেসগুলো, অনেক সুন্দর। তাহলে দাম মাত্র ষোলোশো টাকা। আচ্ছা, তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আপনাদেরকেও ভালো রাখে দোয়া করি। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।